নতুন বাড়ি। আসলে গত এই 5টা দিন ওনার ভাষ্য মতে মানে কেউ আসে নাই এই ইউনিয়নের, মানে ছনুয়া ইউনিয়নের উত্তর পাশে কেউ আসে নাই।
এটা আমরা আইগা আমরা কিছু হাইগ না দেই কেন।
মানে আমি ওনার বাড়িতে ঢুকবো, আসলে ভয়াবহতার দৃশ্য কি, ভয়াবহতা কাকে বলে এটা আসলে গেলে আমি বুঝতে পারবো। আমি ওনার সাথে যাচ্ছি, আমার সাথে দেখেন মানুষের কতটা ক্ষতি হয়েছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না কতটা ক্ষতি হয়েছে মানুষের। সব শেষ, মানুষের একদম ঘরের আসবাবপত্র হতে নিয়ে শুরু করে, ফ্রিজ হতে নিয়ে শুরু করে, বিছনা হতে নিয়ে শুরু করে, বালিশ হতে নিয়ে শুরু করে, কেউ কোনো জায়গায় কেউ সরাতে পারে নাই। তারপরে আমি ঢুকবো এখানে, যদিও পানিটা অনেক বেশি, অনেক বেশি পানি।
ভাই যদি বিশেষ করে কত কষ্ট করছিস, আগে দয়া করে চান
আমরা এই ঘরে, ওনার ঘরে ঢুকি, আসলে এই ঘরে ঢুকলে বোঝা যাবে কি অবস্থা, কি পরিস্থিতি,
চান আপনারা দেখছেন কিছু বাঁচাতে পারি না।
ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা। আসলে এখানে ঢুকার কোনো অবস্থা নাই। আমার পায়ের নিচে সম্ভবত ধান আর ধান।
দান করু ফিরি দিকে ফিরি বাসে দান হান দেখে নে এখানে কিছু আনিল একের কে ভাই আমি তো তোর মধ্যে বাপ বলে দিকে আন্দার এক ফিরে হানি কাল্লা ফেলানে নুকাত করি আনছে ঠিললে রুয়া দিয়ে দিকে দেন আন্দার এক গ্লাস হানি।
এটা কি ফ্রিজ নেই? ফ্রিজ ড্রাম। ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা।
দেখুন তো আপনারা কিভাবে
প্লিজ, আমি আসলে এখানে আর দাঁড়ায় থাকতে পারছি না, কারণ হচ্ছে কি উনি আমার মায়ের বয়সী একটা মহিলা, তো ওনারা আসলে কিছুই পায় নাই ছনুয়া ইউনিয়নের।
একের আগে ছাড়া আদগো আর উদ্দিন মাথা কাটাম তোমার ইচ্ছা লাটুরা দাঁতি কাটতে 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 শেষ হয়ে বেঁচে হবে।